পদক্ষেপ নেবে সরকার?
খুব খারাপ অবস্থা। এখানে নদীর পাড় বালি, এখানটা বালি বেশি, ঝুরঝুর করে ঝরে যাচ্ছে। আর গালুডি থেকে যখনই জল ছাড়ছে, দুটো নদীকে ক্ষতিগ্রস্ত করছে, একটা সুবর্ণরেখা, একটা কংসাবতী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে অনুরোধ করেছেন, আবেদন করেছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। আমরা বারবার সে করে নামছে আর দুই দিক দিয়ে আমাদের চিপে ধরছে। একটা ডিভিসি হড়হড় করে জল ছাড়ছে, আরেকটা গালুডি হড়হড় করে জল ছাড়ছে। সমস্ত অফিসাররা মুখ্যমন্ত্রীর নির্দেশে, এমএলএরা, মন্ত্রীরা ঘুরে বেড়াচ্ছি আমরা। সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন, ডিএম এডিএমরা আছেন, এসপি অ্যাডিশনাল এসপিরা আছেন, বিডিও ম্যাডাম আছেন, আর সুজয়দা আছেন, এডিএম বলুন, এডিএম সাহেব আছেন, এবং প্রধান উপপ্রধানরা আছে, পঞ্চায়েত সমিতি আছে, আর গ্রামের মানুষ যারা একটু ভয় পাচ্ছে, কেন ক্ষয়ে ক্ষয়ে এগিয়ে আসছে। আমি দেখে গেলাম, আমার ইঞ্জিনিয়ারদের ডাইরেকশন দিয়ে গেলাম, একটু জল নামলে সুজয় বাবু নিজে আছেন, উনি তদারকি করবেন।